আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি হৃদয়স্পর্শী সত্য ঘটনা নিয়ে এসেছি, যা আমাদের জীবনে দয়ার গুরুত্ব এবং আল্লাহর রহমতের অসীমতা স্মরণ করিয়ে দেয়।
রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। গ্রামের মানুষ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কেবল মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যায় দূর থেকে। এমন রাতেই বেরিয়ে পড়ে রহিম, গ্রামের এক কুখ্যাত চোর। ছোটবেলায় সে ছিল সাধারণ এক শিশু, কিন্তু জীবনের দারিদ্র্য, অভাব আর অন্যায় সমাজের তিক্ত অভিজ্ঞতা তাকে ঠেলে দিয়েছিল চুরির পথে। এখন পুরো গ্রাম তাকে ভয় পায়, ঘৃণা করে। রহিম নিজেও জানে সে ভালো মানুষ নয়, কিন্তু তার মনে একটাই যুক্তি, পেটের দায়ে করি, অন্য রাস্তা তো নেই। সেই রাতে রহিম ঠিক করল, এবার সে মসজিদের পাশের বাড়িটায় ঢুকবে। লোকটা ধনী, প্রতিদিন নতুন কাপড় পরে, বাজার থেকে ভালো খাবার আনে। রহিম ভাবল, আজ ওই লোকটার ঘরে ঢুকে কিছু না কিছু পাওয়া যাবেই। হাতে একটা ছোট্ট টর্চ লাইট, কোমরে ছোড়া আর কাঁধে পুরনো একটা থলে। সে ধীরে ধীরে মসজিদের পেছন দিক দিয়ে এগিয়ে গেল। মসজিদের দিকটা অন্ধকার। হঠাৎ তার কানে ভেসে এলো কোরআনের তেলাওয়াতের আওয়াজ। রহিম থেমে গেল। রাত তখন প্রায় তিনটে। কে পড়ছে এত রাতে? কৌতূহল হল তার। জানলার ফাঁক দিয়ে উঁকি মারল। দেখল এক বৃদ্ধ মানুষ সাদা পাঞ্জাবি পরে, চোখে চশমা, কোরআন খুলে তেলাওয়াত করছেন। পাশে এক শিশু বসে মনোযোগ দিয়ে শুনছে। বৃদ্ধের চোখে শান্তি, মুখে প্রশান্তি, ঠোঁট কাঁপছে ধীরে ধীরে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহারিনা। নিশ্চয়ই আল্লাহ তওবা করাদের ভালোবাসেন এবং শুদ্ধতা অর্জনকারীদের ভালোবাসেন। রহিমের মনে এক অদ্ভুত অনুভূতি জাগল। সে থমকে গেল। তার মনে পড়ল শৈশবে মায়ের মুখে শোনা সেই আয়াতগুলো, নামাজে দাঁড়ানো বাবার দৃশ্য আর নিজের সেই ভুল পথে পা বাড়ানোর দিনগুলো। বুকের ভেতর হঠাৎ ভারী লাগল। সে মাথা ঝাঁকাল, না না, এসব ভাবলে চলবে না, আজ তো চুরি করতে এসেছি। কিন্তু পা এগোচ্ছিল না। তার দৃষ্টি পড়ল মসজিদের ভেতরের সেই ছোট্ট ছেলেটির মুখে। ছেলেটি প্রশ্ন করল, দাদু, আপনি এত রাতে কোরআন পড়েন কেন? বৃদ্ধ হাসলেন, বললেন, বাবা, রাতের এই নীরবতায় যখন সবাই ঘুমায় তখন আল্লাহর কথা মনে করলে মনে শান্তি আসে। আমি চাই আমার শেষ নিঃশ্বাস যেন আল্লাহর নাম নিয়েই হয়। এই কথা শুনে রহিমের বুকটা কেঁপে উঠল। সে জানে না কেন, কিন্তু চোখ দিয়ে পানি পড়ে গেল অজান্তেই। মনে পড়ল তার নিজের মা, যিনি একসময় বলেছিলেন, বাবা, চুরি করে পেট ভরানো যায়, কিন্তু তাতে আল্লাহর রহমত হারিয়ে যায়।
সে তখন মাকে বলেছিল, মা, রহমত দিয়ে ভাত আসে না। আজ সে বুঝল সেই কথাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। রহিম তখনও জানলার পাশে দাঁড়িয়ে। হঠাৎ ভেতরের বৃদ্ধ লোকটা কোরআন বন্ধ করে নামাজে দাঁড়ালেন। তিনি কান তুললেন, আল্লাহু আকবার। তার কণ্ঠে এত প্রশান্তি, এত শ্রদ্ধা যে রহিমের হৃদয়ে কেঁপে উঠল। সে বুঝল এই মানুষগুলোই প্রকৃত ধনী, যাদের অন্তরে আল্লাহ আছেন। নামাজ শেষে বৃদ্ধ হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার সন্তানদের, এই গ্রামকে আর যেসব পথভ্রষ্ট মানুষ আছে তাদের হেদায়ত দিও। রহিমের বুক ফেটে গেল কান্নায়। সে বুঝতে পারল বৃদ্ধের সেই দোয়াই সেই অন্তর্ভুক্ত। চোর হওয়া সত্ত্বেও কেউ তার জন্য দোয়া করছে। রহিম নীরবে মাটিতে বসে পড়ল। তার চোখ ভিজে গেছে। সে মাথা নিচু করে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমাকেও ক্ষমা করে দিন, আমি অনেক অন্যায় করেছি, আমি ফেরত যেতে চাই আপনার পথে। তার কান্নার আওয়াজ কেউ শোনেনি, কিন্তু আকাশ শুনেছে। সেই রাতেই রহিমের জীবন বদলে গেল। ভোরের আলো ফুটল। রহিম বাড়ি ফিরে সব চুরি করা জিনিস বের করে আনল, যা সে এতদিন ধরে লুকিয়ে রেখেছিল। সে একে একে সেগুলো নিয়ে গিয়ে যাদের কাছ থেকে চুরি করেছিল তাদের ফেরত দিল। সবাই অবাক, কেউ বিশ্বাস করতে পারছে না। রহিম বলল, আমি চুরি করেছিলাম, কিন্তু এখন বুঝেছি আল্লাহর ভয়ই আসল ধন, আমাকে ক্ষমা করে দিন। ধীরে ধীরে মানুষ তাকে নতুন চোখে দেখতে শুরু করল। গ্রামের ইমাম তাকে ডেকে মসজিদে বসতে বললেন। রহিম সেখানে বসে নামাজ পড়ল বহু বছর পর প্রথমবারের মতো। যখন সে সেজদায় গেল, তার চোখ ভিজে গেল অশ্রুতে। মনে হলো এই সেজদাই তার জীবনের সবচেয়ে বড় মুক্তি। দিন যায়, মাস যায়। রহিম এখন গ্রামের দরিদ্রদের সাহায্য করে, নামাজ পড়ে, শিশুদের কোরআন শেখায়। একদিন সেই বৃদ্ধ লোক, যাকে রাতে জানলার ফাঁক দিয়ে দেখেছিল, রহিমকে বললেন, বাবা, আল্লাহ যখন কাউকে ডাকেন তখন তার জন্য দরজা খুলে দেন। তুমি সৌভাগ্যবান, আল্লাহ তোমাকে ডাক দিয়েছেন। রহিম হাসল, বলল, হুজুর, আমি বুঝেছি, চুরি করে যা পাই তা হারিয়ে যায়, কিন্তু আল্লাহর পথে ফিরলে যা পাই তা চিরস্থায়ী। রাতের সেই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যে রহিম একসময় মসজিদের পাশ দিয়ে হাঁটতে ভয় পেত, সেই রহিম এখন আজান দেয়, নামাজে ইমামতি করে। গ্রামবাসী তাকে এখন হেদায়ত প্রাপ্ত রহিম বলে ডাকে। একদিন এক শিশু তাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি কেন নামাজ পড়েন? রহিম মুচকি হেসে বলল, বাবা, আমি একবার আল্লাহর দরজা থেকে পালিয়ে গেছিলাম, কিন্তু যখন ফিরে এলাম দেখলাম দরজাটা এখনো খোলা। এভাবেই এক চোরের জীবন বদলে গেল এক রাতের তেলাওয়াত শুনে। অন্ধকার রাতের সেই মুহূর্তই ছিল তার জন্য আলোর সূচনা। আর রহিমের গল্প আজ গ্রামের প্রতিটি শিশুর মুখে মুখে, যেন সবাই মনে রাখে, মানুষ যতই পাপ করুক, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
আজকের গল্প এখানেই শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রহিমের মতো তওবার তৌফিক দিন। পরের দিন আবার আসব নতুন এক শিক্ষণীয় গল্প নিয়ে, ইনশাআল্লাহ।